চলো আম্মা চলো, তুমি আগে যাও, আম্মু আগে যাও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। javed hossain vloge থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে চলে আসছি আমাদের হাজারীবাগ হাটে, গরুর হাটে। আমার ভাগ্নিকে নিয়ে আসছি। তো আমার ভাগ্নি নাজিয়া দেখেন সবার সামনে আছে। আমাদের গরুর হাটটা খুবই সুন্দর। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো টুকটাক কাস্টমার আসতেছে। আমার এখান দাঁড়াই গরুগুলো দেখাই, গরুগুলো দেখাই। দেখেন কত সুন্দর গরু, প্রত্যেকটা গরুর কালার গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন আমার ভাগ্নি, চলো চলো, আমার ভাগ্নি আছে আমাদের সাথে।
আসো
এটা হচ্ছে আমাদের পুরান ঢাকার ঐতিহাসিক হাজারীবাগ গরুর হাট। অবশ্যই কিন্তু নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা যাবতীয় সকল বিষয় আপনাদেরকে দেখাবো। আমু খাড়া এখানে, খাড়া, এই যে গরু, এই যে গরু এখানে, তুমি এখানে দাঁড়াও।
চলো, এবার চলো।
এটা হচ্ছে হাসিল কাউন্টার এক নম্বর।
মামা একটা ভিডিও করো না, আমার মামিকে দেখাবো।
মামা বলো,
মামা একটা ভিডিও করো না, মামিকে দেখাবো।
এই যে ভিডিও, তোমার ভিডিও করতেছি, তোমার ভিডিও করতেছি, যাও, তোমার ভিডিও করতেছি, যাও, তোমার ভিডিও সুন্দর করতেছি।
হ্যাঁ,
আমার নাজিয়া ভাগ্নি বলো ওর ভিডিও করতে, তোর ভিডিও করতেছি। দেখেন, হ্যাঁ দেখেন পর্যাপ্ত পরিমাণ আমাদের হাটে গরু আছে।
ছোট গরু এদিকে, এইদিকে ছোট ছোট।
আসো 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 আসো।
লাইটে যা মাইরা মুড়ে দিবেন তো গরু। আমার চলো চলো, গাছ গাছ কিনতে হবে না আমাদের গরুর জন্য।
হ্যাঁ আমাদের গরুর জন্য ঘাস কিনবো ইনশাআল্লাহ।
আচ্ছা চলো ঘাস কিনি তাড়াতাড়ি। আচ্ছা যাবে। আমাদের
দেখেন ভিউয়ার্স কত সুন্দর গরু। আপনারা অবশ্যই কিন্তু এত সুন্দর সুন্দর গরু এবং যাবতীয় ভিডিও কিন্তু জাভেদ হোসেন ব্লগ থেকেই পাবেন।
বৃষ্টি পড়ে মামা, বৃষ্টি পড়ে মামা, বৃষ্টি পড়তেছে মামা, বৃষ্টি পড়ে মামা, বৃষ্টি পড়তেছে সত্যি কথা।
হ্যাঁ, টুকটাক হাটে বৃষ্টি চলে আসছে। দেখেন সাদা গরুটা মাশাআল্লাহ খুব সুন্দর। মামা সাদা গরুটা খুব সুন্দর না? কালো গরুটাও কিন্তু খুব সুন্দর।
পঞ্চাশ টাকা।
আদিল ভাই গেটের সামনে আসো ভাই, কাউন্টারের সামনে, এক নম্বর কাউন্টারের সামনে আসো আদিল ভাই।
তো আজকের জন্য এই পর্যন্তই। অবশ্যই আপনারা প্লিজ প্লিজ আমাদের জাভেদ হোসেন ব্লগ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। মামা সবাইকে সালাম দাও, সালাম দাও।
কাউন্টারে কোনো রিক্সা ঢুকবে না।